জি, সম্মানিত Sylhet টু নিউ ইয়র্কের দেশ বিদেশের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আপনারা ভালা আছেন, আমিও ভালা আছি। আর আমি ওল্ডহাম আছি এখন, ইংল্যান্ডর ম্যানচেস্টারের ভিতরে পড়ছে ওল্ডহাম। Oldham Central Masjid খুব বড় উজান বাটি, বিশাল মসজিদ, 1000-1200 মানুষের জায়গা হয় মসজিদের ভিতরে। পুরা সিলেটি পরিচালিত মসজিদ দেখলাম। জি জি জনাব, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম। তো এই মসজিদ কতদিন আগে বানানো হয়েছে, আপনার কোনো আইডিয়া আছে নি?
2008 বানানো হয়েছে।
ও 2008। এগুলো সব বাংলাদেশি মানুষ না নি?
বাংলাদেশি।
ও মসজিদ দেহ আপনার বিশাল মসজিদ, এইগুলো 2008 হয়েছে, আপনারা দেখতে পারা। আর এই এলাকাটা হইল বেশিও বাংলাদেশি সিলেটি হলর বসবাস। মাশাআল্লাহ, মসজিদের ভিতর সুন্দর বিশাল মসজিদ। অজুখানা। জি, Sylhet টু নিউ ইয়র্কের দর্শক, আপনার কাছে বিদায় লই দিলাম। আমি ওল্ডহাম মসজিদের সামনে থাকি। আজকে বৃহস্পতিবার, আপনারা আমরা ভিডিও দেখবা, আমরা Sylhet টু নিউ ইয়র্কের মাধ্যমে অনেক কিছু তুলিয়া ধরার চেষ্টা করলাম। আর আপনারা বালা তাওকা, সুস্থতা হোকা। আর এই এলাকা তো আপনার মুসলিম অধ্যুষিত, প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত প্রচুর মুসলমান বসবাস করেন। আপনারা বালামন্দ দেখবা, শেয়ার করবা, একে অন্যরে ডেইলি মাফ করে দিবা, আর প্রত্যেকে প্রত্যেকের লাগি দোয়া করবা। আমরা যদি একে অন্যটার লাগি দোয়া করি, একে অন্যরে মাফ করে দেই, তা আমরা মাঝে হিংসা বিদ্বেষ একবারে শেষ হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা বালা থাকা, সুস্থ থাকা। ইনশাল্লাহ আগামী কোনো এক ভিডিওর মাঝে রক্ষা। মহিলা হলে হিজাব পড়িয়া যাইরা, মহিলা হলে প্রচুর মহিলা হলে হিজাব পড়িয়া গাড়ি চালাইরা, যেগুলা Bangladesh এ আশা করাও গেছে না। আচ্ছা, আপনার বালা থাকা, সুস্থ থাকা। ওল্ডহাম ম্যানচেস্টার থেকে আমি কল্পনা বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।